সন্তানকে স্তন দুগ্ধ দান করছিল বাবা। বাঁশি শুনতে পেয়ে কোলের সন্তান ছুঁড়ে ফেলে দিয়ে পাগলিনীর মতো চলে যাচ্ছে। শিশু সন্তান পশ্চাৎ থেকে মায়ের শাড়ির আঁচলটা টেনে ধরে বলে, মা, ও মা, এই নির্জন নিশীথে অন্ধকারে তুমি আমায় একা ফেলে কোথায় যাচ্ছ মা? খোকারে, আমার যে জগৎপতির ডাক এসেছে বাবা,
হরে
আমি চলেছি জগৎপতির কাছে। মা, জগৎপতির কাছে যাচ্ছ, তবে আমাকেও নিয়ে চলো মা, আমিও যাব তোমার সাথে। খোকা, যাব বললেই তো যাওয়া যায় না বাবা। জগৎপতির কাছে যদি যেতে চাস তার কৃপা দরকার, তুইও তাকে ডাক বাবা। ডাকতে ডাকতে তোর ডাক যেদিন গোবিন্দের কর্ণে পৌঁছে যাবে, সেদিন তোর নাম ধরেও আমার গোবিন্দ বাঁশি বাজাবে। মিছে মায়ায় মা মা বলে কাঁদিস না, আমি তোর কেউ নই রে খোকা, তোর আপন বলতে গোবিন্দ বিনা আর কেউ নেই। শিশু সন্তান ধুলায় গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে বলে, মা গো, তুমি তো আমায় ছেড়ে চলে যাচ্ছ, বলো এখন আমি কোথায় কোথায় আমি যাব মা?
বলো এখন আমি
কোথায়
কোথায় কোথায় যাব, ও যাব মা।
বলো কোন পথে গেলে আমি তারে তারে পাবো মা। আ আ
বলা কোন পথে গেলে
তাই গৌর হরি বল হরি বল।
এই কোথাতে আসেন তারে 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 পাবো মা মা গো।
আমি তারে মাগো, তুমি কি জানো না মা, মা হারানো সন্তানের মনে কত দুঃখ, কত কষ্ট, কত বেদনা। মা,
সময় পায় না আসার।
মা হারানোর ব্যথা সবাই বোঝে না, কে বোঝে জানো? জগতে যার মা হারায়ে গেছে ব্যথা কেবল সেই তো জানে।
এ জগৎ মাঝে
মাগো,
যার মা হারায় গেছে,
ব্যথা কেবল
এ ব্যথা সেই তো জানে।
আমার মাহারানো। ওরে মাহারানো কি যে ব্যথা, জগতে যার মা হারায়ে গেছে ব্যথা সেই তো জানে।
বলি মা হারানো
মাগো,
মা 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 হারানো এ যে কি যে ব্যথা,
যার মা
জগতে যার মা হারা এ ব্যথা সেই তো জানে।
মাগো, জগতে ভাই বলো আর বন্ধু বলো, ওরে আমার মায়ের মতো আপন বলো কে বা আছে?
জগতে আমার মায়ের মতো আপন আর কে বা আছে?
ওরে ভাই বলো বন্ধু বলো, আমার মায়ের মতো আপন আর কে বা আছে?
আমার ভাই বলো অন্ধ বলো,
মা,
আমার মায়ের মতো আপন বলো না আর কে বা আছে?
মা, তুমি আমায় ছেড়ে চলে গেলে কাকে আমি মা বলে ডাকবো? কে আমায় আদর করবে? কে আমায় ঘুম পাড়াবে? মা, তুমি কি জানো না, মা হারানো সন্তান যারা, তারাই বোঝে হারানোর কত জ্বালা। যে মা সন্তান হারিয়েছে সেই মা জানে সন্তান হারানোর কত জ্বালা, কত যন্ত্রণা, কত দুঃখ। আমায় ছেড়ে যেও না মা। খোকা, তুই অমন করে কাঁদিস না বাবা, তোর নয়নের জল আমার চলার পথ যে পিছল করে দিচ্ছে বাবা। ও তুই অমন করে কাঁদিস না রে বাবা, তোর চোখের জলে পথ যে আমার হয়ে যা।
তুই অমন করে খদি হরিবা,
আহা বাবা তোর,
বাবা তোর চোখে জলে ও জিয়ামা পিছল হয়ে যায়।
তুমি আমায় ছেড়ে অমন করে চলে যেও না।
তুমি আমায় ছেড়ে অমন করে চলে যেও না,
মা গো,
যেও না, আমায় ছেড়ে যেও না, যেও না, যেও না মা, মা। ওগো গর্ভধারিণী মা, মা গো।
বাবা, শুধু আমি নয় বাবা, আমার মতো করে একদিন সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। সেদিন কি হবে জানিস? সেদিনে খালি খাঁচা পড়ে রবে, ওরে যার পাখি তার কাছে যাবে।
সেদিন খালি খাঁচা ওরে পরে রবে, ওরে যার পাখি তা কাছে যাবে।
ওরে এমনি করে একদিন সবার যেতে হবে।
ওরে এমনি করে একদিন সবার যেতে হবে।
একদিন সবার যেতে হবে।
খোকা, সেদিন শুধু এই শূন্য খাঁচাটাই পড়ে রবে, যার পাখি তার কাছে যাবে। আজ যেমন কয়েকদিন ব্যাপী এই আঙ্গিনার মাঝে যে সাধুগুরু বৈষ্ণবের বাজার বসেছে, একটু পরে প্রভাত হওয়ার সাথে সাথে যখন এই বৈষ্ণবের বাজারটা ভেঙে যাবে, এখানে এসে যেদিকেই তাকাবেন শুধু দেখবেন খালি আর খালি পড়ে আছে। এই খালি জায়গায় দাঁড়িয়ে কাঁদবে কারা জানে?
আরে
কমিটির দাদা ভাইয়েরা, বাবুরা, যারা কত পরিশ্রম করে
এই
ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে এনে
আরে
আজ এই বৈষ্ণবের বাজার দিয়েছে, কত ভক্ত বৈষ্ণবের সেবা দিয়েছে। ভক্তদের সেবা দিতে গিয়ে নিজেদের সেবা করবার কথা কারো মনে না, কেননা অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণবের আগমন, আর অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণব সেবক। যখন ভেঙে যাবে কি পড়ে থাকবে জানে? যদি কোথাও বাজার বসে, ওই বাজার যখন ভেঙে যাবে, প্রভাতকালে গিয়ে দেখবে কতগুলো কাগজের টুকরো পড়ে আছে। আরে বৈষ্ণবের বাজার যখন ভেঙে যাবে, এখানে সে যেদিকেই তাকাবেন শুধু দেখবেন ভক্তের চরণের ধুলি পড়ে আছে আঙ্গিনার মাঝে।
আরে
চরণ ধুলার উপরে গড়াগড়ি দিয়ে কাঁদবে কমিটি দাদা ভাইরা। তাই আজ এসেছে, এমন ভাগ্য যদি আর না হয়, কার কখন ডাক আসে, কে কখন চলে যায়। তাই এসেছি যখন সকল মান এই অভিমান পরিত্যাগ করে এক ভক্ত পাশের এই অপর ভক্তকে বক্ষে জড়াইয়ে ধরে
জড়ায়ে
একবার শেষবারের মতো সবাই কর বৈষ্ণবে সঙ্গ কর।
সবাই কর বৈষ্ণবে সঙ্গ কারো।
একবার করো বৈষ্ণবে, এই বৈষ্ণবের সঙ্গ করো।
একবার করো বৈষ্ণবে, বৈষ্ণবের সঙ্গ কারো।
তোমার এমন দিন তোমার এমন দিন হয় কি না হয়? একবার করো বৈষ্ণবে, বৈষ্ণবের সঙ্গ করো।
সবাই করো বৈষ্ণবে, ওরে এমন দিন, ওরে এমন দিন হয় কি না, সবাই করো বৈষ্ণবে কারো।
তাই আজ আপনারা এসে যখন যখন আশীর্বাদ করবে কমিটির দাদা ভাইদের বাবুদের, শুধু যেন এই বৎসর নয়, প্রতি বৎসর বৎসর যেন এই আঙ্গিনার মাঝে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের বাজার বসাতে পারে, ভক্ত সেবা দিতে পারে, ভক্তের চরণ ধুলে যেন অঙ্গে মাখতে পারেনি। তাই গৌর
একটিবার কৃপা করো, এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ যেন করিতে পারে দয়াময়।
তাই গোবিন্দের বাঁশির ধ্বনি শ্রবণ করে গোপীগণ পাগলিনীর মতো চলে যাচ্ছে, কোথায় গোবিন্দ তুমি? বিছরি গেহ নিজ হি দেহ,
বিছরি দেহ নিজ হি দেহ,
এ নয়নে কাজল রে হরে আহারে
আহারে আহারে বিছরি
ছড়ি দেখো নিজগে দেখো এক নয়নে কাজল লেগো রে আগারে লেগো রে আগারে।
এবা বিছরি দেহ নিজহি দেহ এক নয়নে কাজল দেহ রে আহারে আহারে আহারে।
আরে
বাহে রঞ্জিত কঙ্কন এক
বহিরঞ্জিত কঙ্কন এক,
আরে ককুন্দল
এক কুণ্ডল হরিবল হরিবল।
এবা এক কুণ্ডল, এবা এক কুণ্ডল।
তলনি রে তলনি রে আগারে তলনি রে আগারে।
ততই বেলে সকিনী মেলে কেউ কাউকে পত না হেরি, ওই ছন মিলিল গোকুলচন্দ্র গোবিন্দ দাস বলুন। অন্যান্য গোপীগণ যখন যাচ্ছে, এক গোপী আর এক গোপীর দিকে তাকানোর সময় তাদের নয়। তাদের একটি মাত্র লক্ষ্য, কোথায় গোবিন্দ আর কত দূর গেলে গোবিন্দের চরণ পাব। বিপিনে মিলাল গোপনারী,
বিপিনে মিলালো গোপনারী,
হ্যারি হাসাতা মুরলি দারি রে আগারে দারি রে আগারে।
আর নিরাখি বয়ান পুছত বাত,
হরে নিরকি বায়ন পুছত বাত।
প্রেম সিন্ধু গাহ।
গাহলি রে ওই গাহলি রে গাহলি রে গাহলি রে আগারে গাহলি রে।
প্রেম সিন্ধু, ওরে প্রেম সিন্ধু।
গোবিন্দ যেখানে বাঁশি বাজাচ্ছেন, গোপীগণ সেখানে গিয়ে মিলিত হয়েছে, ছুটতে ছুটতে গেছে। গিয়ে দেখছে যে গোপীর স্বামী গোপীকে ধরে রেখেছিল, সেই গোপী আগে আমার গোবিন্দ চরণে এসে বসে আছে। হ্যাঁ রে দিদি, তোর স্বামী তোকে ধরে নিয়ে গিয়েছিল, তুই বনে এলে কি করে? মহাজন বলছে, গোপী তোমরা যেমন দেহ নিয়ে আসতে পেরেছো, ওই গোপী দেহ নিয়ে আসতে পারিনি, ওরা আত্মাটাই আমার গোবিন্দ নিয়ে চলে এসেছে গোবিন্দের কাছে।
হরিবল।
সুস্বাগতম গোপীগণ, সুস্বাগত।
সুস্বাগত।
গোপী তোমরা কেমন আছো?
আমরা সবাই ভালো আছি, কুশলে আছি।
তা সবাই যদি ভালো থাকো, গভীর জঙ্গলে একা একা, ও গোপী বনে কেন এলে গোপী, কেন বনে এলে হে গোপী?
হ্যাঁ, কিসে লাগি পাগল বানাইলে
আর নির্গুণ দূর ভাগ্য রোগী অথবা নির্ধন,
কবি কি যে লাগি পাগল বানাইলে।
আর পতি সেবা
এই নারীর ধর্ম,
ওরে পতি সেবা
নারী ধর্ম বলে সর্বজন,
ওই গোপী বলে সর্বজান রে।
বলে সর্বজন কিসে লাগি কখন বনে এলে গে।
গোবিন্দ চিন্তা করলো, গোপীদের একটু পরীক্ষা করে নিয়ে সত্যি তারা আমাকে পাওয়ার জন্য বনে এসেছে নাকি অন্য কোনো মনের অভিলাষ আছে।
আরে বলো,
অগোপী, অগোপী, বনে কেন এসেছে? নির্গুণ দূর
আগি গহন বনে এলে
পতি সেবা নারী ধর্ম।
এই পতি সেবা নারীর ধর্ম,
বলে সর্বজন,
ওই গোপী বলে সর্বজান রে।
বলে সর্বজন কিসে লাগি কখন বনে এলে গে।
ও গোপী, আমার মনে হয় তোমরা বুঝি স্বামীর সঙ্গে ঝগড়া করেছো রাত্রেবেলা,
বলো, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নয়।
তাই ঘরে থাকতে দেয়নি বলে তোমরা ঘরে থাকতে পারোনি, বনে আসতে, বনে আমার কাছে এসেছো নালিশ করতে, তাই না গোপী?
না না,
শোনো, নিজের স্বামী নির্গুণ হোক, রোগী হোক, বোবা হোক, খোড়া হোক, ভুলে যেও না পতি সেবাই হচ্ছে নারীদের পরম ধর্ম। তা তোমার পরপতি ছেড়ে নিজের পতি ছেড়ে পরপতির কাছে কেন এলে গো? যাহো যাহো গোপবধ ফিরে যাহো ঘরে হে গো,
কিসে লাগি কখন বনে এলে
আরে নিশীতে
অন্য জনে,
ওরে এই নিশীতে
অন্য জনে লগে ব্যবহার,
ওই গোপী লই ব্যবহার রে।
লগে ব্যবহার কপি কিসে লাগি কখন বলে এলে।
যাও, তোমরা ঘরে ফিরে যাও। এই কথা শুনে গোপীগণ কি করলো? ও ধার্মিক, তুমি তখন থেকে ধর্মের কথা বলছো, তুমি পরপতি তোমার কাছে আসা উচিত হয়নি, তোমার ধর্মের কথা আমরা বলি। আমরা তো বনে আসতে চাইনি, তুমি আমাদের বাঁশির সুরে বনে এনেছো, এনে আবার বলছো কেন এসেছি?
বাঁশি আবার
ও হে পরম ধার্মিক হয়ে পরম ধর্ম শিখা,
অগি পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাবে,
তুমি ওহে পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
বাসিতে ঢা
লিয়া মধু বাইর করলে কুল মধু পর
ধার্মিক হয়ে ধর্ম শিখাবে।
আমাদের হৃদয় শরীরে রে
হৃদয়তে, এই হৃদয়তে
দাও
ওই ধার্মিক ছিটা দাও হে।
ফুলের ছিটা দাও পরম নারমি গয়ে ধর্ম শিখাও হে।
ও ধার্মিক, বাঁশিতে মধু ঢেলে দিয়েছো তুমি, ঢেলে দিয়ে বাঁশির সুরে বনে এনে আবার বলছো কেন এসেছি? তোমার ধর্মের কথা আমরা আরো বলি শোনো। ব্রজের কুমারীগণের তুয়া নগ্ন করি
নারমি গয়ে ধর্ম শিখাও হে।
ওরে বোঝে রকো মারি গণে তোহ লগ্ন করি পরম।
গয়ে ধর্ম খাও হে।
তপনতা
এই তপনতা
তীরে বসন করিলা চুরি,
ওই ধর্মে বসন করলা চোরি।
বসন করিলা চুরি পরম নারমি গায়ে ধর্ম শিখাও হে।
তুমি এত ভালো মানুষ, তা ব্রজ সুন্দরী গণে বস্ত্র চুরি করে কদম গাছে উঠে বসেছিলে
শিক্ষা দেওয়ার জন্য করেছিলাম, শিক্ষা দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতেও না করে।
এত ভালো মানুষ।
কেন? তুমি বস্ত্র চুরি করেছিলে বলো? গোপীগণ বলল, গোবিন্দ আমাদের বস্ত্র দাও, আমরা নগ্না আছি। তুমি বলেছিলে দেখো কার কোন বসন আমি তো চিনি না, তোমরা এক এক করে জল থেকে উঠে এসে আমার কাছ থেকে বস্ত্রগুলো নিয়ে যাও। গোপীগণ বলল, গোবিন্দ তুমি ভাবছো আমরা নগ্না আছি, তোমার কাছে যেতে পারবো না। শিশুকাল থেকে দেহটা তোমায় দিয়েছি, দেহ যদি তোমার হয় এই লজ্জা ঘৃণা তো আমাদের নয়, সব তোমার। আর গোবিন্দ শিক্ষা দিলেন গোপীগণকে, নির্বস্ত্রে স্নান করবার ফল তোমাদের, এই সাজা তোমাদের দিলাম। নির্বস্ত্রে স্নান করতে না, এই সাজা দিল গোবিন্দ। ও ধার্মিক, ওই ছান বাচন যাব কাহল কান,
এই ছানা বাচন যাব কাল কান,
ব্রজ রমণী গণের সাজালো নয়া,
ওরে ব্রজ রমণী গণ সাজালো নয়ন,
টোটাল সব মনোরথ করণী।
আরে টুটালো সব মনোব্রত করলি।